আমাদের রাজ্যের মেয়েদেরকে নিয়েও দিদি অনেক ভেবেছে। আগে মেয়েরা বেশি দূর অব্দি পড়াশোনা করতে পারতো না, কারণ বাবা ভাবতো বেশি কি পড়িয়ে লাভ, তাদের পড়াশোনা করে তাদের বিয়ে করিয়ে দিই। তাদের পাশে দিদি দাঁড়িয়েছে কন্যা নিকেতন প্রকল্প নিয়ে আস প্রকল্প নিয়ে এসে যতটুকু চাইবে, যতদিন চাইবে মেয়ে পড়তে পারে, তার পাশে আমাদের দিদি, আমাদের সরকার দাঁড়িয়েছে। সেখানে থামেনি, অনেক গরিব পরিবার আছে যারা মেয়ে বিয়ে দেওয়ার জন্য ঠিক মতো অর্থ জমাতে পারে না, তার পাশেও আমাদের দল, আমাদের নেত্রী, আমাদের সরকার দাঁড়িয়ে আছে রূপশ্রীর মতন প্রকল্প, যেখানে পঁচিশ হাজার টাকা করে দেওয়া হয়। এবার এখানেও থামেনি, অনেক গৃহবধূ আছে যারা রোজগার করে না, তারা সারা জীবন স্বামী কি দেবে, বাড়িতে দাদা কি দেবে, বা বাড়ির লোক কত টাকা দেবে চাইতে হয়। কিন্তু তাদের পাশে আমাদের নেত্রী, আমাদের সরকার, আমাদের মুখ্যমন্ত্রী দাঁড়িয়েছে লক্ষ্মীর ভান্ডারের মতন প্রকল্প নিয়ে এসে, যে প্রত্যেকটা মহিলা আমাদের রাজ্যে পাঁচশো টাকা ছিল, সেটা আজকে হাজার টাকা, বারোশো টাকা করা হয়েছে। এবারে আপনারা বলুন, আমি যেটা প্রথমে বললাম, চিৎকার করে কিছু হয় না। যেই সরকার কাজ করবে, কাজ মানুষের সামনে রাখবে, যদি কাজে নিরীক্ষে ভোট হয় তাহলে দক্ষিণ মালদায় একটা ভোট অন্য কোথাও পড়বে না, সব কটা তৃণমূল কংগ্রেসে পড়বে যদি কাজে নিরীক্ষে ভোট হয়। কিন্তু এখন ভোটটা তো অনেক কিছু নিয়ে হয়, ধর্ম নিয়ে হয়। কে হিন্দুরা এখন অনেক কষ্টের মধ্যে আছে, একজনই বাঁচাতে পারে, সেটা হচ্ছে একটা দল। আমাকে একটা আমার একটা প্রশ্ন সবাইকে, সমস্ত নেতাদেরকে, মানুষকে নয়, আচ্ছা বলুন তো, এই দেশকে স্বাধীন করার জন্য কতগুলো হিন্দু মারা গেছেন, শহীদ হয়েছেন, কতগুলো মুসলিম শহীদ হয়েছেন? এই দেশটা প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা মানুষ তাদের রক্ত দিয়ে দেশটাকে স্বাধীন করিয়েছে বিদেশি থেকে, ব্রিটিশদের থেকে। আজকে প্লিজ রাজনীতির জন্য মানুষকে ভাগ করবেন না। অনেক কষ্ট করে অনেক কষ্ট করে আমাদের দেশটা স্বাধীন হয়েছে, আড়াইশো বছর গুলামি করে। সেই জায়গা থেকে পঁচাত্তর বছর সবই আমরা কমপ্লিট করলাম স্বাধীন হওয়ার, কিন্তু আবার কোথাও যেন আমরা গোলাম হয়ে যাচ্ছি। কিছু নেতাদের জন্য তারা ধর্মকে এগিয়ে রাখছে, তারা বোঝাচ্ছে কে হিন্দু কে মুসলিম। আপনারা শুনলে অবাক হবে যে স্কুলের বাচ্চারা, আপনারা তো স্কুলে গেছেন অনেকেই, তাই না? মনে হয় সবাই স্কুলে গেছে। আচ্ছা বলুন তো, আমরা যখন ছোট ছিলাম কখনো ভেবেছিলাম পাশে যে ছেলেটা বসে আছে ও হিন্দু না মুসলিম? কখনো ভেবেছেন আমরা ঈদে কেন আমার অন্য বন্ধুকে ডাকবো? আমরা সবসময় ঈদে আমার বন্ধু বাড়ি থেকে খেয়েছি, পুজোতে আমরা তার দিকে ডেকেছি। আজকের বাচ্চারা যারা ফোর্থে পড়ে, ফিফথে পড়ে, সিক্সথে পড়ে, তারা জানে কে হিন্দু কে মুসলিম। তাদের মাথার মধ্যে চলছে হিন্দু, হিন্দু মানে হিন্দুর সঙ্গে বন্ধুত্ব করবে, মুসলিম মানে মুসলিমের সঙ্গে বন্ধুত্ব করবে। আমরা কোথায় যাচ্ছি? তাদেরকে হিন্দু মুসলিম জানার বয়স? উত্তরপ্রদেশে পরীক্ষা হচ্ছে, পরীক্ষার খাতা খালি রেখে জয় শ্রীরাম লিখে দিয়ে দিচ্ছে, ফিফটি পার্সেন্ট মার্কস পৌঁছে গেছে তারা।
মানে এটা এতটাই খারাপ, যদি বাংলায় পরীক্ষা হয় খালি খাতায় জয় বাংলা লিখে দিয়ে দিয়ে সে পঞ্চাশ মার্ক পাবে, সেটাও অতটাই খারাপ হবে যদি হয়। কিন্তু যেই দিকে যাচ্ছে, তাহলে বিশ্বাস করুন যার পড়াশোনা করে লাভ নেই, শুধু জয় শ্রীরাম জয় বাংলা লিখলেই হয়ে যাবে। আপনারা কি চান? আপনাকে এরকম একটা সমাজ চান যেখানে ধর্ম হবে, আর কিছু হবে না, রাস্তা রাস্তায় শুধু মন্দির হবে, রাস্তা রাস্তায় শুধু মসজিদ হবে, চিকিৎসা করার হসপিটাল হবে না, পড়াশোনার জন্য স্কুল কলেজ হবে না। কেউ বলবে না কি আমরা এতটা ইউনিভার্সিটি করেছি, আমরা এত হসপিটাল করেছি। বলবে আমরা বিদেশে লন্ডনে একটা মন্দির করেছি, আমেরিকা একটা মন্দির করেছি, দুবাইতে একটা মন্দির করেছি। এইগুলো নিয়ে আলোচনা হবে। কিন্তু নির্বাচন তো সেটার জন্য নয়। নির্বাচন এখানে যতগুলো মানুষ আছে তাকে সরকার আগলে রাখতে পেরেছে কিনা, ভালো রাখতে পেরেছে কিনা, সে যে কোনো ধর্মের হোক তাকে পরিষেবা দিতে পারছে কিনা, সে যে কোনো ধর্মের হোক তার ছেলেমেয়েরা ভালো আছে কিনা, সে যে কোনো ধর্মের হোক। এই দেশটা আমাদের সবার, প্রত্যেকটা মানুষ যারা এই দেশে বাস করে, এই দেশটা প্রত্যেকের। এখানে হিন্দু মুসলিম পরে হবে, প্রথমে আমরা সবাই ভারতীয়। আমাদের একটাই পরিচয়। আমি সমস্ত নেতাদেরকে বলবো, সমস্ত পলিটিক্যাল পার্টিদেরকে বলবো, আমাদেরকে ভাগ করবে না। প্রথম পরিচয় হচ্ছে আমরা ভারতীয়, তারপরে আমরা সবাই।